Hello everyone, welcome back to our channel. আমরা প্রায় প্রত্যেকেই জানি যে অ্যাড মনিটাইজেশন, সেটা ইউটিউব হোক বা ফেসবুক হোক, সেই অ্যাড মনিটাইজেশনে যে টাকা আমরা ইনকাম করি তার থেকেও বেশি টাকা ইনকাম করতে পারি স্পন্সরশিপের থেকে। এবার এই স্পন্সরশিপের ইমেল যখন আমাদের কাছে আসে, আমরা বুঝতে পারি না কোনটা রিয়েল স্পন্সরশিপ আর কোনটা ফেক স্পন্সরশিপ। কেননা যত রকমের চ্যানেল হ্যাক হয় তার 90% কারণ হচ্ছে এই স্পন্সরশিপ। ফেক স্পন্সরশিপের জালে পা দিয়েই বেশিরভাগ চ্যানেল কিন্তু হ্যাক হয়। আপনারা হয়তো রিসেন্টলি জানেন রণবীর আলাবাদিয়া তার চ্যানেল হ্যাক হয়েছিল, যেখানে সাবস্ক্রাইবার কত 9.5 মিলিয়ন। এত বড় একটা চ্যানেল যেটা হ্যাক হয়ে গেছে, যদিও সেটা ফিরে এসেছে। তো এত বড় চ্যানেল যদি হ্যাক হয়ে যায় তাহলে আমরা কি, আমরা ছোটোখাটো চ্যানেল, তাহলে আমাদের সতর্ক থাকতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব যে কিভাবে আপনি বুঝবেন কোনটা রিয়েল স্পন্সরশিপের ইমেল আর কোনটা ফেক স্পন্সরশিপের ইমেল। এই ভিডিও দেখার পর আপনি নির্ভয়ে স্পন্সরশিপ করতে পারবেন আপনার চ্যানেলে, কোনো রকম আপনার আর ভয় থাকবে না যে চ্যানেল হ্যাক হয়ে যাবে বা ফেক স্পন্সরশিপ, এরকম কিন্তু কোনো ভয় আপনার থাকবে না। তো যেই যেই বিষয়গুলো, যেই যেই বৈশিষ্ট্যগুলো রয়েছে রিয়েল স্পন্সরশিপের আর ফেক স্পন্সরশিপের, সব আমরা এখন দেখে নেব। দেখুন, আমি রিসেন্টলি একটা স্পন্সরশিপ ভিডিও বানাই, আমার আরও একটা চ্যানেল রয়েছে যেখানে আমি জব আপডেট দিয়ে থাকি, দীপুদার কোচিং বলে। তো সেখানে কিন্তু আমি স্পন্সরশিপের একটা ভিডিও বানাই, আর সেই ইমেলে অনেক কিন্তু স্পন্সরশিপ এসেছে, কিন্তু আমি কোনো ইমেলেরই বলতে গেলে রিপ্লাই দিইনি। আমি জানি কোনটা ফেক আর কোনটা রিয়েল। তো যে স্পন্সরশিপটা রিয়েল এসেছিল তার আমি রিপ্লাই দিয়েছি এবং সেখানে আমি স্পন্সরশিপ ভিডিও বানিয়েছি, ঠিক আছে। তো প্রথমে আমি আপনাদের যে রিয়েল স্পন্সরশিপ তার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো দেখাই। দেখুন, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই স্পন্সরশিপের ইমেলটা পুরো খুলে রেখেছি, ঠিক আছে, ওপেন করে রেখেছি। এটা হচ্ছে রিয়েল স্পন্সরশিপ। এবং এখানে দেখুন, সবার প্রথমে আপনাদের যেটা দেখতে হবে যে ইমেলটা আসবে, রিয়েল স্পন্সরশিপের যে ইমেলটা আসবে সেই ইমেল আইডি যেটা থাকবে তার শেষে অবশ্যই যেন .com থাকে, অবশ্যই যেন .com থাকে, এইটা মাথায় রাখবেন, ঠিক আছে। যেটা ফেক স্পন্সরশিপ সেটার ইমেলটা আমি আপনাদের একটু পরেই দেখাবো, সেখানে দেখবেন .com নেই, সব উল্টো পাল্টা ওয়ার্ড রয়েছে, সেটা এখনই দেখাবো। তো প্রথমত একটা কাজ কি, .com। দ্বিতীয়ত, যারা আপনার সাথে কাজ করতে চায় স্পন্সরশিপের মাধ্যমে, যারা রিয়েল স্পন্সরশিপ, যারা রিয়েল স্পন্সরশিপের ইমেল যেগুলো, সেগুলোর ক্ষেত্রে কি করবে তারা, তারা আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য হোয়াটসঅ্যাপ নম্বর বা মোবাইল নাম্বার কিন্তু দিয়ে দেবে। এখানে কিন্তু দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, আমি প্রাইভেসির জন্য এখানে ব্লার করে রেখেছি, ঠিক আছে। প্রথমত যে আইডি থেকে আপনার কাছে ইমেলটা আসবে তার শেষে অবশ্যই .com থাকবে। দ্বিতীয়ত কি, তার যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া হবে, আপনাকে ফোন নাম্বার দেবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করে যোগাযোগ করুন, ঠিক আছে। তৃতীয়ত, কোনো রকম লিঙ্ক তারা শেয়ার করবে না যে এই লিঙ্কে ক্লিক করুন, আপনাকে বলবে না যে এই লিঙ্কে আপনাকে ক্লিক করতেই হবে, এরকম কিন্তু কিছু বলবে না। দেখুন এখানে কিন্তু একটা লিঙ্ক রয়েছে, এটাতে ইমেল, ওরা যে মেল থেকে মেল করেছে সেটার লিঙ্ক এটা, কিন্তু আদতে অন্য কোনো কিন্তু ওরা লিঙ্ক এখানে দেয়নি যে এই লিঙ্কে আপনি ক্লিক করুন। এখানে এই লিঙ্কে ক্লিক করলে আপনি সব বুঝতে পারবেন কিভাবে কি করতে হবে, কত টাকা আপনাকে দেওয়া হবে, এরকম কোনো রকম লিঙ্ক কিন্তু ওরা প্রোভাইড করেনি। এছাড়া কোনো লিঙ্কে আমাদের ক্লিক করাও যাবে না, ঠিক আছে? ভুলেও কোনো লিঙ্কে ক্লিক করবেন না ইমেল মারফত যদি কোনো লিঙ্ক আসে। মোট কথা আপনি না জেনে না শুনে কোনো লিঙ্কে ক্লিকই করবেন না, বোঝা গেল? আচ্ছা, এটা গেল। 4 নম্বর যেটা ফেক স্পন্সরশিপ হয়, সেক্ষেত্রে দেখা যায় কি যে আপনাকে অনেক টাকা অফার করে, মানে আপনার যে চ্যানেল, আপনার চ্যানেলের যে ক্যাটাগরি, চ্যানেলের যে ভিডিওতে ভিউজ আসছে, যা সাবস্ক্রাইবার আছে, সেই ওয়াইজ তার যতটা টাকা আপনাকে দেওয়া দরকার তার থেকে আরও বেশি টাকা অফার করে। তো যখনই দেখবেন যে বেশি টাকা অফার করছে তখনই আপনি বুঝে যাবেন যে এটা ফেক হওয়ার সম্ভাবনা বেশি, বোঝা গেল? তো এতে গেল রিয়েল ইমেল, রিয়েল স্পন্সরশিপের ইমেল। এবার আমরা ফেক স্পন্সরশিপের ইমেলগুলো দেখব। দেখুন এটা হচ্ছে ফেক স্পন্সরশিপের ইমেল। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এই যখন ইমেল আইডিটা, ইমেল আইডির শেষে কি রয়েছে, .eu। I hope আপনারা বুঝতে পারছেন, .eu রয়েছে শেষে একদম। তার মানে ধরে রাখুন এটা প্রথমেই ফেক স্পন্সরশিপ, ঠিক আছে? দ্বিতীয় কি এখানে দেখুন যে কোনো রকম ফোন নাম্বার দিয়েছে কি কন্ট্যাক্ট করার জন্য কোনো রকম নাম্বারই এখানে কিন্তু দেওয়া হয়নি, এখানে কোনো লিঙ্ক শেয়ার করা হয়নি, এটা ঠিক। কিন্তু এর পরবর্তীতে হয়তো আপনার সাথে লিঙ্ক শেয়ার করা হতে পারে, যখন আপনি আবার রিপ্লাই করবেন, ধরুন আপনি রিপ্লাই দিলেন, তারপরে আপনার সাথে লিঙ্ক শেয়ার করা হলো, এরকম হতে পারে। তো প্রথমত এই যে চারটে বিষয় আপনাদের আমি বললাম যে .com আপনি দেখবেন যে ইমেল আইডি থেকে এসছে ইমেলটা, সেটার শেষে .com আছে কিনা। দ্বিতীয়ত যোগাযোগের জন্য, কন্ট্যাক্ট করার জন্য ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে দিয়েছে কিনা। তৃতীয়ত কোনো লিঙ্ক শেয়ার করেছে কিনা, কোনো লিঙ্কে ক্লিক করতে বলছে কিনা, যদি ক্লিক করতে বলে ভুলেও সেই লিঙ্কে ক্লিক করবেন না, যত টাকাই দিক। চতুর্থত যে বেশি টাকা অফার করে। এইসব দেখেই কিন্তু বোঝা যায় কোনটা রিয়েল আর কোনটা ফেক স্পন্সরশিপ। তো I hope আপনাদের সব কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে যে আপনি কিভাবে ঠিক করবেন কোনটা রিয়েল আর কোনটা ফেক। এরপরেও যদি আপনার কোনো রকম কোয়ারি থাকে আপনি অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি নিশ্চয়ই তার রিপ্লাই দেবো। আর এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।